এবার অরিজিৎ সিংকে ধরা ছোঁয়া মুশকিল। সাধারণতই যে খাঁটি হিরে লুকিয়ে থাকে তা একবারে পদে পদে বুঝিয়ে দিলেন অরিজিৎ। হ্যাঁ, এবার অরিজিৎ সিংয়ের মাথায় বিশ্ব জয়ের মুকুট। অরিজিতের কাছে পাত্তা পেলেন না চোদ্দটি গ্র্যামি জয়ী এই বিদেশিও। বাংলার ছেলে কামাল করে দিলেন, দেখুন। বাংলার এই ছেলে সঙ্গীত প্রেমীদের কাছে ভগবান। সকলের এই প্রিয় মানুষটি এবার এমন এক শিরোপা জিতল যার পর বাংলার মানুষ হিসাবে তথা ভারতীয় হিসাবে আপনার গর্ব হবেই হবে। এখন নিশ্চয়ই ভাবছেন কার কথা হচ্ছে, তাহলে জানিয়ে রাখি আজকে কথা হচ্ছে বিখ্যাত সঙ্গীতশিল্পী অরিজিৎ সিংকে নিয়ে। এবার তার মুকুটে এমন এক নয়া পালক জুড়েছে যা শোনার পর হয়তো কেউ বিশ্বাসই করতে পারবেন না। গানের জগতের বড় দুজন মানুষকে টেলর সুইফট এবং এড শেরিনকে পেছনে ফেললেন অরিজিৎ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটা দুটো নয়, মোট চোদ্দটি গ্র্যামি রয়েছে টেলর সুইফটের ঝুলিতে। পাশ্চাত্য সঙ্গীত দুনিয়ায় মুকুটহীন রানী তিনি, অন্যতম ধনী পপস্টারও বটে। দীর্ঘদিন ধরে এই বিশ্বব্যাপী জনপ্রিয় মার্কিন গায়িকা গীতিকার টেলর সুইফট এবং ভারতীয় কণ্ঠশিল্পী Arijit Singh most followed artist on Spotify খেতাবের জন্য লড়াই করছে। তবে অবশেষে এই বিষয়ে একটি রিপোর্ট প্রকাশ্যে উঠে এলো, আর এই রিপোর্ট দেখে চমকে গিয়েছেন সকলেই। চার্ট মাস্টার্সের সাম্প্রতিক তথ্য অনুযায়ী অরিজিৎ সিং বর্তমানে একশো সতেরো দশমিক তিন দুই মিলিয়ন ফলোয়ার নিয়ে শীর্ষস্থান ধরে রেখেছে। অন্যদিকে টেলর সুইফট একশো সতেরো দশমিক তিন মিলিয়ন ফলোয়ার নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন। এই তালিকায় তিন নম্বরে রয়েছে এড শিরিন, তার অনুরাগীর সংখ্যা এগারো কোটি পঞ্চাশ লক্ষর আশেপাশে। চতুর্থ ও পঞ্চম স্থানে যথাক্রমে রয়েছেন অ্যারিয়ানা গ্র্যান্ডে এবং বিলি আইলিশ। এখনও পর্যন্ত দশ কোটির গণ্ডি ছাড়াতে পারেনি তারা। বছরখানেক আগে এই তালিকায় এক নম্বরে ছিলেন এড শেরিন। গত বছর স্পটিফাইতে অরিজিৎ সিংয়ের ফলোয়ার সংখ্যা ছিল সাড়ে আট কোটির আশেপাশে। মাত্র এক বছরে অরিজিতের অনুরাগীর সংখ্যা লাফিয়ে বেড়েছে। চলতি বছর ফেব্রুয়ারিতে অরিজিৎকে হারিয়ে শীর্ষে পৌঁছেছিলেন টেলর সুইফট, তবে মাত্র ছ মাসের মধ্যে হার স্বীকার করলেন গায়িকা। দীর্ঘ কয়েক বছর ধরে সে বাংলা হোক বা হিন্দি, নিজের গানের জাদুকে সকলকে আচ্ছন্ন করে রেখেছেন অরিজিৎ সিং। শুধু ভারতেই নয়, গোটা বিশ্বেই অরিজিতের নাম ছড়িয়ে পড়েছে। দিনে দিনে তার জনপ্রিয়তা রীতিমতো গগনচুম্বী হচ্ছে। টেলর সুইফট ও এড শেরিনের মতো গায়ক গায়িকাদের পেছনে ফেলে রেখে এগিয়ে যাওয়া কিন্তু মোটেও মুখের কথা নয়। কিন্তু এই অসাধ্য সাধন করে দেখিয়েছেন অরিজিৎ। অরিজিতের এহেন সাফল্যে ভারতীয়রা খুশি। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম অরিজিতের। জিয়াগঞ্জে বেড়ে ওঠা, সেখানে গ্রামের স্কুলে পড়াশোনা। বর্তমান জেনারেশনের কাছে মন ভাঙা করার তার জুড়ে আছে অরিজিতের সুরে। কিন্তু লাইমলাইট থেকে দূরে থাকতে ভালোবাসে গায়ক। স্কুলের গণ্ডি পার করার পর এম গুরুকুল নামে এক রিয়েলিটি শোতে অংশগ্রহণ করে অরিজিৎ। ফাইনালিস্ট হতে পারেননি তিনি।
লম্বা সময় মুম্বাইতে প্রীতমের অধীনে মিউজিক অ্যারেঞ্জমেন্টের কাজ শিখেছেন, শান দিয়েছেন নিজের প্রতিভাকে। আশিকি টু ছবিতে তুমিও গান বদলে দেয় অরিজিৎ সিংয়ের ভাগ্য, আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। প্রসঙ্গত উল্লেখ্য, সম্প্রতি নিজের সমস্ত কনসার্ট বাতিল করেছে অরিজিৎ। কারণ হিসাবে জানিয়েছেন শারীরিক অসুস্থতার কথা। তবে কি হয়েছে তার খোলসা করেননি তিনি। দ্রুত সুস্থ হয়ে মঞ্চে ফিরবেন তিনি, প্রার্থনা সকলের। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.